Bangla Awas Yojana র ফাইনাল লিস্টে বা এলিজিবল লিস্টে নাম তো রয়েছে, কিন্তু আপনি কি জানেন আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা নিতে চাইছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে ঠিক কোন কোন কাজটি আপনাকে করিয়ে রাখতে হবে, অন্যথায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা মানে বাংলা আবাস যোজনার টাকা ঢুকবে না। তবে সম্পূর্ণ তথ্য যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো এখানে কি আপডেট এসেছে দেখুন, বলা হচ্ছে কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে আবাসের টাকা ঢুকবে। আবাস প্লাস লিস্ট ধরে রাজ্য সরকার নতুন করে সার্ভে করলেন। সার্ভে করার সময় ঘোষণা করা হয়েছিল ইটের গাঁথুনি থাকলে মিলবে না আবাস প্রকল্পের বাড়ি তৈরির টাকা। এছাড়াও আরও বেশ কিছু শর্ত দিয়েছিলেন সরকার, কিন্তু কিছুদিন সার্ভে করার পরে দেখা গিয়েছে প্রায় 50% নাম আবাসের জন্য অযোগ্য হয়ে যাচ্ছে। তাই সরকার পুনরায় ঘোষণা করলেন ইটের গাঁথুনি থাকলেও মিলবে আবাসের বাড়ি তৈরির টাকা। কিন্তু এখানে বলা হয়েছিল ঢালাইয়ের ছাদ থাকলে মিলবে না আবাস প্রকল্পের বাড়ি তৈরির টাকা, যদি ইটের গাঁথুনি থাকে এবং টালির ছাউনি বা টিনের ছাউনি থাকে, তার সঙ্গে যদি ইটের গাঁথুনি থাকে, মানে এখানে দেখুন বলা হচ্ছে যদি ইটের গাঁথুনি থাকে এবং সেই গাঁথনির ওপরে ছাদ হিসেবে যদি টালির ছাউনি বা টিনের ছাউনি দেওয়া থাকে তাহলে কিন্তু আবাস প্রকল্পের টাকা মিলবে। এখানে দেখুন একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে, তাহলে ওই উপভোক্তা Banglar Bari মানে আবাস প্রকল্পের বাড়ি তৈরির টাকা পাবে। আর ইতিমধ্যেই কারা বাড়ি তৈরির টাকা পাবে তাদের নামগুলো নিয়ে ফাইনাল লিস্ট প্রকাশিত করা হয়েছে। কিন্তু মনে রাখা দরকার, যে ব্যক্তিদের নাম ফাইনাল লিস্টে রয়েছে সেই ব্যক্তিরা যে ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা নিতে চায় সেই ব্যাংক অ্যাকাউন্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করিয়ে রাখতে হবে। মনে রাখবেন, ঘরের টাকা অ্যাকাউন্টে নিতে প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টে ইকেওয়াইসি থাকাও বাধ্যতামূলক। এমনকি জানা গিয়েছে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকা জরুরি, কারণ সরকার জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রকল্পের টাকা দিতে চাইছে না। তবে কিছু কিছু উপভোক্তার আসতে পারে, আসবে না এমনটা কিন্তু নয়। এছাড়াও জানা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় নাকি পুনরায় সমস্ত ডকুমেন্ট এখন আবারও জমা নিচ্ছে মেম্বাররা। তবে মনে রাখবেন যে সার্ভের সময় যেগুলোর দরকার ছিল সমস্ত জিনিস নিয়ে নেওয়া হয়েছে, তাই বিষয়টি একটু হলেও এড়িয়ে চলবেন। তো এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে, যদি আপনি Banglar Bari অর্থাৎ আবাস প্রকল্পের বাড়ির টাকা নিতে চান বা যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি নেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে বেসিক্যালি আপনার তিনটে কাজ করিয়ে রাখবেন। একটি হচ্ছে আধার লিঙ্ক, যেটি সবার জন্যই বাধ্যতামূলক, ইকেওয়াইসি এটিও সবার জন্যই বাধ্যতামূলক। এছাড়াও এখানে বলা হয়েছে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটি নেবেন সেই অ্যাকাউন্টটি যেন সিঙ্গেল হয়। জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরকার প্রকল্পের টাকা খুব কম দিচ্ছেন। যদি আপনি কোনো কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু রাজ্য সরকার জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে দেন না, সম্পূর্ণভাবে কিন্তু সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টেই রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। তাই যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না করিয়ে থাকেন তাহলে অবশ্যই আধার লিঙ্ক করিয়ে নেবেন, সঙ্গে ইকেওয়াইসিটিও করিয়ে নেবেন। আধার লিঙ্ক এবং ইকেওয়াইসি না থাকলে টাকা হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু আপনি টাকা কোনো প্রকারেই তুলতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওই আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেও ছোটোখাটো নিত্য নতুন আপডেট আমি সেখানে শেয়ার করে থাকি। এছাড়াও আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।